জানতে চাওয়া যে আসলে একটি ফাইটার জেটের মানে কার্যকর মেয়াদ থাকে কতদিন আসলে?
It depends on the type এবং আপনি এয়ারক্রাফটের ম্যানুফ্যাকচারার একটা টাইপ দিয়ে দেয়। যেমন ধরুন আপনার এয়ারফ্রেমের একটা টাইপ থাকে, সময় থাকে, ইঞ্জিনের সময়, এগুলো চেঞ্জ করতে পারেন। তবে বেসিক্যালি একটা এয়ারক্রাফট আপনার পঁচিশ ত্রিশ বছর it should be able to run. এবং যদি এটা ওয়েস্টার্ন হয় আরও বেশি, কারণ এটা মেটালার্জি যদি আপনার ভালো হয়, আপনার ইলেকট্রনিক্স ইয়েতে আপনার অনেক বছর চালাতে পারেন।
জি
আমি একটা উদাহরণ দিই, বি ফিফটি টু সবাই শুনেছেন না? B fifty two world's biggest ইয়ে, এটা কত সালে হয়েছিল?
G,
এটা উনিশশো বাহান্ন সালে প্রথম ফ্লাই করেছে, বোমারু বিমান উনিশশো বাহান্ন সালে ফ্লাই করেছে, আর আজকে দুই হাজার তেইশ পঁচিশ চলছে, মানে প্রায় পঁচাত্তর বছর ধরে এটা ফ্লাই করছে, হ্যাঁ আরও বেশি।
এটা কি বোমারু বিমান বলা সম্ভবত? জি
কিন্তু ওই যে পঞ্চাশের যেটা, সেটা কিন্তু হয়তো এখন করছে না, কিন্তু এটা প্রোডাকশন হয়েছে বিভিন্ন বি ফিফটি টুর বিভিন্ন মডেল, এবং আটষট্টি সত্তরের দিক থেকে আর প্রোডাকশন হচ্ছে না, কিন্তু এখনও তো ফ্লাই করছে, because এটার স্টাডিনেস এবং এটার রেলিভেন্স আছে। এটা এখনও এখনও এটা স্ট্র্যাটেজিক, আমেরিকার মেইন স্ট্র্যাটেজিক বম্বার এখনও B fifty two. B two দিয়ে তারা ইরাকে ইয়ে করেছে স্টেলথ, এটা is not stealth, but if you read to really show your force, B fifty two.
জি,
সুতরাং পুরনো হলেই যে সেটা অকার্যকর তা নয়, অকার্যকর তা নয়, কিন্তু কথা হলো মেনটেন্যান্স খরচ বাড়িয়ে যাবে, আপনার একটা কস্ট ইফেক্টিভনেস একটা প্রশ্ন আসে, প্লাস আপনি যে পটেনশিয়াল আপনার ওয়েপন এনিমির বিরুদ্ধে, ধরেন আমি বললাম আমাদের পটেনশিয়াল এনিমি কে হতে পারে, মায়ানমার হতে পারে, ইন্ডিয়া হতে পারে।
মেইনটেনেন্সটা।
এখন ইন্ডিয়ার তারা যদি আপনার সুখোই নিয়ে আসে এবং রাফায়েল জেটস থাকে, তো আপনাকে তো সেরকম ম্যাচ করতে হবে, তাই না? তো মায়ানমারও এখন মিগ টোয়েন্টি নাইন, তাদের MiG twenty nine is their অনেক বেশ কয়েকটা স্কোয়াড্রন তারা হয়ে গেছে।
জি
আমরা ওই যে আটটা কিনেছিলাম, ওইটাই আমাদের এখনও অ্যাডভার্টাইজমেন্টে দেখায় আর।
চলছে।
তো আমরা যদি ডেভেলপ না করতে পারি তো তো আমরা তো পিছায় যাব। এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু মানে আমাদের টেকনোলজি যদি না আসে, আমাদের আমাদের পাইলটরা, আমাদের টেকনিশিয়ানরা কীভাবে শিখবে, তাই না? আধুনিকায়ন সব ক্ষেত্রে দরকার। এবং গত দুই যুগে আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনীর প্রভূত উন্নতি হয়েছে in the form of armaments, training এবং ইকুইপমেন্ট পারচেজ এবং যা ইয়ে হয়েছে। কিন্তু ওই তুলনায় বিমান বাহিনী, আমি বলতে বাধ্য হব যে একটা বৈমাতৃসুলভ বা বৈষম্য, যেটা বৈষম্যমূলক আচরণের শিকার হয়েছে বলে আমার মনে হয়, কারণ কোনো আধুনিকায়ন হয় নাই।
জি
আমরা ট্রান্সপোর্ট প্লেন কিনেছি, আমরা C one three zero J যেটা কেনা হয়েছে is a bloody একদম ফ্রন্টলাইন ট্রান্সপোর্ট প্লেন। আমরা হেলিকপ্টার্স নানান ধরনের আমরা রাশিয়ান যে ইয়েগুলা।
জি,
কিন্তু টিথ আর্ম বলতে এয়ারফোর্স যদি সাস্টেইন করতে হয় এয়ারফোর্স, তাহলে তো আপনার টিথ আর্ম থাকতে হবে, আপনার ফাইটার্স থাকতে হবে, বম্বার্স থাকতে হবে।
অবশ্যই।
তো এগুলো যদি না হয় আপনি পরিপার্শ্বিক ইয়ে করে তো লাভ নেই। তো ওখানে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট গত ওই মিগ টোয়েন্টি নাইনের পরে সত্যিকার অর্থে কোনো ইয়ে হয়নি, ইনভেস্টমেন্ট হয়নি।
জি।